কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো সকাল সকাল উঠে পড়েছি, বাবু, আমি, বাবুর বাবা সবাই উঠে পড়েছে। তো সকালবেলায় প্রত্যেক দিনই আগে কাজ করি, তো আজকে ভাবলাম আজকে একটু ঘুরে বেড়াবো, তারপরে সকালবেলায় কাজে হাত দেবো। তো সকালবেলায় বাবু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠেই একটাই কথা বলছে, আমি নিয়ান্তরে খেলবো। তো যাই হোক, ওরা খেলছিল, আমি একটু বাইরে থেকে ঘুরতে গেলাম। তো তারপরে একটু দাঁড়িয়ে তারপরে চলে আসলো বাড়িতে। আচ্ছা বলো তো, এটা কিসের গাছ? এই যে এই গাছটা, এই গাছটাকে আমরা জলডাঁটা বলি। আগে খুব খেলতাম ছোটবেলায়, পাতাগুলোকে লুচি বানাতাম, আর ওই যে ফুলের মতো শির হয়ে আছে ওটাকে চিংড়ি মাছ বানাতাম, দিয়ে খুব খেলা করতাম। তো ওর বাবারাও ঘুরে চলে আসলো।
ধরো ধরো। কি পাতা?
এটা কাঁঠাল পাতা।
আর ওটা কি পাতা?
এটা কাঁঠাল পাতা। পাতা পাতা।
আর এটা কি পাতা? এটা?
এটা পেয়ারা পাতা।
আর এটা কি পাতা? এটা?
এটা জলটা পাতা।
আর এটা কি পাতা?
হুম।
কি পাতা এটা? এটা এটা লুকাও।
খাবো।
হ্যাঁ লুকাও।
আচ্ছা বলো তো, এই পাতা লোকানো খেলাটা কারা কারা খেলেছো? আমরা কিন্তু খেলেছি, আগে খুব খেলতাম ছোটোবেলায়, স্কুলে গিয়েও খেলতাম। স্কুলে গিয়ে আগে স্কুলে চলে যেতাম, দিয়ে খেলতাম, মানে যেদিন যেদিন কি স্কুলে যেতাম আর কি। তো তারপরে এই যে আমরা কি করতাম বলো তো, কিতকিত কিতকিত বলে আর কি পাতা আনতে যেতাম। দম ছাড়লে কিন্তু হবে না, ঘরের থেকে বেরোতে হবে, কিতকিত কিতকিত করতে করতে আবার ঘরে আসতে হবে, এই একদমই আসতে হবে পাতাটা নিয়ে। আর কেউ যদি না আসতে পারে, তাকে যদি ছুঁয়ে নেয় তাহলে সে মার্ডার, তাহলে তাকে এবার বলতে হবে পাতা নিয়ে আসার জন্য। তো এরকমভাবেই খেলা করতাম ছোটোবেলায়। তো বাবু আমি একদিন খেলেছিলাম, তো বাবু খুব ভালো লেগেছে, তো সেই থেকে বাবুও খেলা করে এরকম পাতা লোকানো খেলা। আর এটাকে নিয়ান্তরে নিয়ান্তরে খেলাও বলে। তোমাদের এখানে কি, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ওইখানে এই খেলাটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কারা কারা খেলেছো অবশ্যই কমেন্ট করো, কেমন?
তারপরে আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ। তো ট্যাপে জলও চলে এসেছে, জলটা তুলে নিলাম। তো বাবুকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম, তারপর এসে ভাতটা চাপিয়ে দিলাম। আর ওর বাবা গেল বাজারে। তো দেখা যাক বাজার থেকে কী আনে। তো আজকে একটু দেরি হয়ে গেল ঘুরতে গিয়ে। আজকে অনেক কাজ পড়ে আছে, দেখছো সব চারিদিকে ঘর থেকে বের করা হয়েছে, সেই জিনিসগুলো ধুতে হবে, ধুয়ে ধুয়ে ঘরের মধ্যে আবার তুলতে হবে। তো সেই কারণে ধোয়া হয়নি বলে সব পড়ে আছে, তো সেগুলোই আজকে ধোবো আর কি। তো ভাতটা তুলে দিয়ে বাবুকে নিয়ে আবার একটু বাইরে যাব। তো এই যে এখানে দাঁড়িয়েছিলাম, আর ওর বাবা দেখছি পেছন থেকে আসছে। বাবুও তো অবাক হয়ে গেছে ফোনের মধ্যে ওর বাবাকে দেখে, তারপর পেছনের দিকে তাকিয়ে দেখছি সত্যি সত্যি ওর বাবা এসেছে। তো তারপরে কিছুটা তুলসীর পাতা তুলে নেব, মানে বাবুকে একটু খাওয়াবো, অনেকদিন খাওয়ানো হয়নি। তো কিছুটা তুলসীর পাতা তুলে নিচ্ছি। বাটিটা আর একটা ডাল ধরে আছি, বাটিটাও ধরে আছি, আর একটা গাছের ডাল ধরে আছি, কারণ এক হাত দিয়ে তো তুলসী পাতা ছিঁড়তে হয় না, তো সেই কারণেই। তো ভিডিওটি দেখতে থাকো আর আমার সঙ্গে দেখো। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করোনি, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকো। আর পুরোপুরি ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, কেমন? তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধ করো।
তো এখানে বাবুর খাবারটা কৌটোতে ফুরিয়ে গেছে, ভাবলাম একবারে কৌটোটা ধুয়ে তারপরে রাখবো। তো সেই কারণে অল্প কিছুটা নিয়ে নিলাম, অল্প চেলে বাবুকে একটু খাইয়ে দেবো। ওটা হচ্ছে চাল ডালের যে সেরেলাকটা ঘরে বানাই সেইটাই। তো বাবু ওখানে বসেছিল, আর আমার সব কাজ মানে কাজ বলতে গেলে এবার শাকটা বেছে নেব। আর শাকটাক বেছে সমস্ত সবজিগুলো কেটে নেব। সমস্ত সবজি বলতে আজকে কলমির শাক ভাজা আর মাছের ঝোলই করবো, আর কিছু করবো না। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
রান্না বান্না সমস্ত কাজ সব কিছু হয়ে গেছে। তো বাবুকে স্নানও করানো হয়ে গেছে, এখন বাবুকে ঘুম পাড়াবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর একটু ফুল ভিডিও ওয়াচ করো তোমরা। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা এই পর্যন্তই করলাম, টাটা।